গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও দেশে ফিরবেন বলে একদিন আগেই জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা দিয়েছেন তিনি। তার দাবি, অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা। শুক্রবার ৯ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অবশ্য একদিন আগেই জয় বলেছিলেন, যখন Bangladesh এ আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখনই তিনি ফিরে আসবেন। যদিও জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমকে জানিয়েছিলেন, হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে। কয়েক সপ্তাহের মারাত্মক বিক্ষোভের পর হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে গত সোমবার প্রতিবেশী ভারত পালিয়ে যান। এরপর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে Bangladesh এ একটি অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার শপথ গ্রহণ করেছে। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটিতে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব পালন করবেন নিয়ম অনুযায়ী। রয়টার্স বলছে, হাসিনার দেশে ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সাথে কথা বলেন। সেখানে তিনি বলেছেন, আপাতত তিনি অর্থাৎ শেখ হাসিনা ভারতে আছেন। অন্তর্বর্তী সরকার যখনই নির্বাচন গ্রহণ করার সিদ্ধান্ত নেবে তখনই তিনি Bangladesh এ ফিরে যাবেন। তবে দর্শক, আমাদের মনে সন্দেহ কিন্তু একটু থেকেই যায়, যেখানে সজীব ওয়াজেদ জয় প্রথম দিনই বললেন শেখ হাসিনা আর কখনো দেশে ফিরবেন না, তার পরের দিনই তিনি আবার বলছেন যে দেশে ফিরবেন। আসলে এটি আমাদের মধ্যে এখনও ধোঁয়াশার কারণ। আসলে সত্যটা কি আমরা কিন্তু কেউ শিওর না, কারণ তাদের নেত্রীদের আশাহত না করার জন্য, তাদের অন্যান্য মন্ত্রী বা অন্যান্যদের সদস্যদের আশাহত যাতে না হয় বা তারা যাতে সেই উদ্যমটা ধরে রাখে, এটার জন্যই তিনি আসলে আবার দেশে ফিরবেন এই কথা বলেছেন, নাকি সত্যি সত্যি দেশে ফিরবেন, এটা আসলে আমরা কিন্তু কেউ জানি না। সুতরাং কোনো কথাকে আমরা এই মুহূর্তে বিশ্বাস করতে পারি না।
আপনারা দেখছেন News24Hours, খবরের সাথে সবসময়।